অন্যদিকে শিয়ালদহ শান্তিপুর 4 নম্বর লাইনে কাজ, সপ্তাহান্তে ফের যাত্রী দুর্ভোগের আশঙ্কা, বাতিল একগুচ্ছ লোকাল। সময় পরিবর্তন করা হয়েছে বহু ট্রেনের। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত চলবে কাজ। কালীনারায়ণ স্টেশনে নন ইন্টারলকিং এর কাজ, যে কারণে সময়সূচি পরিবর্তন করা হয়েছে বহু ট্রেনের। শনিবার বাতিল ট্রেন, শিয়ালদহ শান্তিপুর লাইনে বাতিল একাধিক ট্রেন। আপ শিয়ালদহ শান্তিপুরের 7টি ট্রেন বাতিল। ডাউন শিয়ালদহ শান্তিপুরে 7টি ট্রেন, আপ রানাঘাট শান্তিপুরে 2টি ট্রেন, ডাউন রানাঘাট শান্তিপুর 2টি ট্রেন, আপ রানাঘাট শান্তিপুর কৃষ্ণনগর সিটি একটি, ডাউন রানাঘাট শান্তিপুর কৃষ্ণনগর সিটি একটি।